নমস্কার দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে আসছি আজকের প্রধান খবরগুলো। শুরুতেই দেখে নেওয়া যাক শিরোনাম।
আলাইকুম। 7 নম্বর পিআইসি, 5 নম্বর ওয়ার্ড, ফতেপুর। ওই পিআইসিটা সালেহ আহমদ ভাই যদি পাইন, আমরা কৃষকের কাছে যে নিরাপত্তা, আর উনি যে বর্তমান অবস্থা যে পাইছে, তার কাছে কোনো আমরা নিরাপত্তা পাইতেছি না বা কোনো আশা করি পাবো না। উনির যে হাওরের মাঝখানে এক তোলা জমি নাই বা কৃষক বা কোনো সময় ধান ফসল কিচ্ছু তারা করে না, তাহলে যে যেটা করে না সে কীভাবে সে মূল্যটা জানে? আমরা তো মনে করো যে কৃষকের ছেলে, আমরা যে বছর শেষে সেই ধানের আশায় বসে থাকি, সেটা নিয়ে বিক্রি করি, চলাফেরা করি। না, আমাদের কাজটা যদি ঠিক ঠিক মতো না হয়, আমাদের যদি পানিটা ঢুকে হাওরটা ডুবে যায়, তাহলে তো আমাদের কোনো ফলাফল করে কোনো উপার্জন পাইলাম না। আমরা যে চাই, যার কাছে যে ভালো পাই, যে নিরাপত্তা হয় জনগণের, তাকে কাজটা দেওয়ার জন্য অনুরোধ। আর ওই কাজটা যে উনি আনছে, আমরা যতটুকু শুনছি যে এসও স্যারে, ইউএনও স্যারে টাকা দিয়া, টাকার বিনিময়ে কাজটা দিয়েছে। সে আসলে যে প্রকৃত একজন আওয়ামী লীগ। আমরা যে শুনছি যে 50,000 টাকা বলছে, যে 50,000 টাকা সালেহ আহমদ ভাইকে বলছে, তুমি যদি 50,000 টাকা পারো দিতেন, তাহলে তুমি কাজটা নিতে পারেন। সালেহ আহমদ ভাই বলছে, আমি ওই কাজটা টাকা দিয়ে নিব না, আমি এই কাজটা করি জনগণের স্বার্থে। আচ্ছা। আর উনি আনছে, উনির কাছে তো আমরা কোনো যে নিরাপত্তা নাই। আশা করি উনিকে কাজটা না দেওয়া ভালো, এটাই আমার বক্তব্য শেষ।